Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
আসসালামু আলাইকুম, রহিম সৈকত বলছিলাম। আপনি বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপির নেতৃত্ব পর্যায়ে এসেছেন এবং বাঁশখালী নিয়ে আপনার সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড আমাদের চোখে এসেছে, নজরে এসেছে। বিশেষ করে আপনারা একটি বার্নিং কোয়েশ্চেন, বাঁশখালীর লবণ চাষিদের নিয়ে আপনারা একটা মানববন্ধন, একটা তৎপরতা চালিয়েছেন, যেটা আমরা আসলে এই ধরনের প্রান্তিক লেভেলের মানুষদের নিয়ে কোনো রাজনৈতিক দলের কর্মসূচি ইতিপূর্বে আমরা বাঁশখালীতে দেখিনি, নতুনত্বের আমরা দেখেছি।
জি জি
সেই হিসেবে বলতে হয় আপনারা একটা প্রতিশ্রুতি নিয়েই আসছেন, বাঁশখালী প্রধান সড়কটিকে চার লেনে উন্নীত করা, এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, পক্ষে বিপক্ষে।
জি
সেক্ষেত্রে একজন বাঁশখালীর তরুণ হিসেবে এবং রাজনৈতিক হিসেবে এটাকে কিভাবে দেখছেন?
জি ধন্যবাদ। আমরা আসলে শুরু থেকে চেষ্টা করতেছিলাম যে একদমই মানুষের যে সমস্যাগুলো, বাঁশখালী মানুষের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু মূল যে সমস্যা, জনগণের মূল সমস্যা, সেই জায়গাটা হাত দেন না। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা যেই সব বিষয়ে কাজ করা শুরু করেছি, সেই যেমন ধরেন লবণ চাষিদের নিয়ে কথা বলা শুরু করেছি, বাঁশখালীর রাস্তা নিয়ে কথা বলা শুরু করেছি, পরিবেশ নিয়ে কথা বলা শুরু করেছি। এই জিনিসগুলো কিন্তু অন্য রাজনৈতিক দলের উপর একটা প্রেশার তৈরি করে যে আমাদেরকেও করতে হবে। তারই ফলশ্রুতিতে আমি রিসেন্টলি দেখেছি যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছেন তারাও কিন্তু এই টপিকগুলো নিয়ে কথা বলা শুরু করেছেন, আমাদের পথ অনুসরণ করে, আমাদের পথ অনুসরণ করে। তো এই যে জায়গাটা, যে রাজনৈতিক কালচার চেঞ্জ করা, মানুষের জন্য কাজ করার জন্য চাপ তৈরি করা, হ্যাঁ, প্রত্যেকটা দল যখন একসাথে বলা শুরু করবে, আমি যখন একটা ভালো কাজ করবো, আরেকজনের এইটা একটা প্রেশার তৈরি হবে যে আমাকেও করতে হবে। এরই ফলশ্রুতিতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে বাঁশখালীর থেকে কক্সবাজার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে আমরা চার লেনের কথা বলেছি। অনেকে এটার সাথে দ্বিমত করেছে যে চার লেন হলে তো অনেকগুলো বাজার, অনেকগুলো দোকান বা মানুষের ঘর বাড়ি সেটাকে উঠিয়ে দিতে হবে। তো আমি যেটা মনে করি আসলে ভালোভাবে যদি করা হয়, চার লেন হোক দুই লেন হোক অন্তত, তাহলে যেটা হবে যে পুরো অঞ্চলের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে এবং ইউনিয়ন পর্যায়ে যেই রাস্তাগুলো ভাঙা আছে তখন কিন্তু এগুলো আর ভাঙা থাকবে না।
তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমি খুবই গুরুত্ব দিচ্ছি এবং এই সরকারের আমলে আমি চাই যে কাজটা দ্রুতভাবে এগিয়ে যাক এবং হচ্ছে এটাতে একটা সুবিধা হবে যে আপনার আমাদের কোস্টাল যে এরিয়াটা আছে, সমুদ্রের পাড়ে বিভিন্ন রকম কলকারখানা হতে পারে, বন্দর হতে পারে বা টুরিস্ট অ্যাট্রাকশন যে জায়গাগুলো আছে সেগুলাতে প্রচুর মানুষ যাওয়া আসা করবে। ওভারঅল বাঁশখালীর অর্থনীতিটা চেঞ্জ হয়ে যাবে এবং বাঁশখালী মানুষের ভাগ্য খুবই তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে যদি এই শুধু একটা রাস্তা হয়। এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, সেখানে আমি কোথাও বাংলাদেশে কোথাও বাঁশখালীর মতো এত দুরবস্থা রাস্তার আর কোথাও দেখিনি। মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা একটা বিচ্ছিন্ন জনপদ, এটা নিয়ে মনে হয় কথা বলার কেউ নাই, এটা নিয়ে মনে হয় এখানে কোনো কেউ রাজনীতি করে না, অথবা এটা নিয়ে মনে হয় আওয়াজ তোলার কেউ নাই। ইভেন ন্যাশনাল মিডিয়াগুলাতে জাতীয় পর্যায়ে বাঁশখালী শব্দটা বা বাঁশখালীর সমস্যাগুলা উঠে আসার মতো কোনো কিছু মনে হয় নাই। তো আমি রিসেন্টলি যেটা শুরু করেছি জাতীয় পর্যায়ে আপনার টকশো থেকে শুরু করে পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায় আমি আলোচনা তুলছি এবং বাঁশখালীর মানুষের এই সমস্যাগুলো খুব দ্রুত যেন সমাধান হয় সেই ব্যাপারে কাজ করছি। এর মধ্যে অন্যতম হচ্ছে এই যে রাস্তাটা, কারণ এই একটা কাজ যদি আমরা সব দল মত নির্বিশেষে সবাই আওয়াজ তুলে যদি আমরা এটা আদায় করে নিতে পারি, তাহলে আলটিমেটলি বাঁশখালীর ভাগ্য, বাঁশখালীর চেহারা পরিবর্তন হয়ে যাবে।
বাঁশখালীর রাজনীতি নিয়ে কি ভাবছেন?
বাঁশখালীর রাজনীতি নিয়ে যেটা ভাবছি সেটা হচ্ছে যে আমি খুবই সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে যেটা দেখেছি যে আসলে এইখানকার রাজনীতির যে কালচার, হ্যাঁ, এই কালচারটাই সমস্যা। মানুষের চিন্তা ভাবনাতেও কিছু জায়গায় দূরত্ব আছে যে আসলে আমি যদি শুধুমাত্র ভোট কেন্দ্রিক চিন্তা করি যে আমি ভোটের আগে কে কে আমাকে আদর যত্ন করছে অথবা কে কে হচ্ছে যে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে, এই জায়গাটায় ওই যে পাঁচ সাত দিনের ভোটের আগে পাঁচ সাত দিনের তৎপরতা, সেটা দেখে মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যে মানুষ এখন সচেতন হয়েছে, মানুষের বোঝা উচিত যে আসলে কারা প্রকৃতপক্ষে মানুষের জন্য কাজ করবে এবং কারা করবে না। এখন কিন্তু দেখেন আপনারা, আমরা যখন এখানে রাজনীতি করা শুরু করেছি বাঁশখালীতে, তখন কিন্তু এই যে দলগুলোর যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস তার মধ্যে কিন্তু পরিবর্তন আমি লক্ষ্য করেছি পার্সোনালি, যেটা আগে ছিল না। তারা আসলে মানুষের সমস্যা নিয়ে যে কথা বলা উচিত সেই ব্যাপারটাই মনে হয় ভুলে যায়। তাদের রাজনীতির প্র্যাকটিস গুলো এরকম হয় যে শুধুমাত্র নিজেদের দল নিয়ে বা নিজেদের সেন্ট্রাল কি বলছে সেটা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু বাঁশখালী মানুষের যে দুঃখের কথা, কষ্টের কথা, সমস্যার কথা, সেগুলো যে তাদের রাজনীতির মধ্যে আসতে হবে সেই জিনিসটা তারা অনেকটা ভুলেই গিয়েছিল। তো আমরা যখন নতুন দল হিসেবে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে না, এইভাবে আসলে করা যাবে না, এখন থেকে করতে হবে মানুষের রাজনীতি, সেটা আপনি করেন, সেটা আমি করি, সেটা আরেকজন করুক, সমস্যা নেই। যে কোনো একজনের দ্বারা যদি একটা দাবি পূরণ হয় সেখানে বৃহত্তর স্বার্থটা আমরা দেখতে চাই। আসলে ব্যক্তি স্বার্থ, পার্টি স্বার্থ বা রাজনৈতিক দলের স্বার্থের চেয়েও আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে মানুষের স্বার্থ, বাঁশখালীর মানুষের স্বার্থ। আপনি একটা জিনিস জানেন কিনা, বাঁশখালীর অনেক ছেলে পেলে, একটা বড় অংশের ছেলে পেলে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র, অনেক ছেলে পেলে পড়াশোনা করছে, শিক্ষিত হচ্ছে প্রতি বছর। বিশাল একটা সংখ্যক মানুষ প্রবাসে আছে। বাঁশখালীর চারিদিকে সম্পদ এবং আপনার কৃষি থেকে শুরু করে ওদিক দিয়ে সমুদ্র, একদিক দিয়ে পাহাড়, অদ্ভুত সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটাকে না পুরো বাংলাদেশের জন্য একটা রোল মডেল হিসেবে কাজ করা যায়। সেখানে এই যে শিক্ষিত ছেলেগুলো এতদিন ধরে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, তারাও কিন্তু এতদিন সেই আকারে একত্রিত ছিল না। এখন আমি যেটা দেখছি যে বিভিন্ন ছোট ছোট গ্রুপ আকারে সামাজিক কাজ করা, সংগঠন কাজ করা, স্বেচ্ছাসেবকমূলক কাজ করা, বা এই বিষয়গুলো কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আমি যেটা মনে করি যে আমরা সবাই মিলে যদি চাই, এখানে আসলে আমি আমাদের দলকে প্রায়োরিটি দিব না, আমি মনে করি যে সবার সবার উচিত যে যার যার জায়গা থেকে আওয়াজ তোলা। আমাদের জনপদটা কেন এরকম বিচ্ছিন্ন থাকবে, কেন হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে খারাপ রাস্তা আমার দেশে হবে, আমার আমার এলাকায় হবে, বা শিক্ষার কি অবস্থা, চিকিৎসার কি অবস্থা, মানুষ কেন কষ্টে আছে, যেখানে কৃষকরা এত ফলন করতেছে সেই ফলনের দাম কেন পাবে না। তো এই ব্যাপারগুলো নিয়ে যদি সবাই মিলে আওয়াজ তুলি, আপনারা সাংবাদিকরা সহ, সো আমার মনে হয় যে পরিবর্তন আসতে বাধ্য আর কি।
প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না। আমাদের ইয়াং জেনারেশনের বড় একটি অংশ রাজনীতি বিমুখ কিংবা রাজনীতির প্রতি নিরুৎসাহিত করে। বিষয়টা এরকম কেন হচ্ছে?
আহ বিষয়টা এতদিন ছিল যে ওই যে যে এই ধরনের রাজনীতি আমরা দেখে এসেছি, বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনা আমলে পনেরো বছর ওই লেজুর ভিত্তিক ভাই পলিটিক্স, মানে যেটা আমরা দেখেছি যে ভুল হলেও জি হুজুর জি হুজুর করার যে প্রবণতা, এইসব না মানুষকে, বিশেষ করে তরুণ সমাজকে নিরুৎসাহিত করেছিল। এখন কিন্তু সেই পরিবেশটা নাই, এখন সবাই সবার মত প্রকাশ করতেছে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউ মিডিয়া একটা বড় ভূমিকা রাখতেছে। তো আস্তে আস্তে আমি দেখছি যে তরুণরা আরো দ্রুত এঙ্গেজ হচ্ছে, আমাদের সাথেও হচ্ছে, অন্যান্য দলের সাথেও হচ্ছে। সো আমার মনে হয় যে সারা দেশে এবং বিশেষ করে বাঁশখালীতে পরিবর্তন আসবে এবং এটা খুব দ্রুত, আমার আমার যেটা মনে হচ্ছে।
আমি আপনাকে পুরো কান্ট্রি ওয়াইড কোয়েশ্চেনটা রেখেছিলাম। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, এই যে বাংলাদেশের রাজনীতির একটা কালচারে পরিণত হয়েছে, মানে আমরা বিগত কয়েক দশক ধরে দেখছি যে ক্ষমতায় যাওয়ার জন্য বিদেশিদের একটা তোয়াজ করা, তাদের সাহায্য সহযোগিতা প্রত্যাশা করা একটা আমরা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
এটা আমাদের দেশের রাজনীতির জন্য আসলে কতটা সম্মানজনক?
এটা মোটেই কাঙ্ক্ষিত না, সম্মানজনক না। কিন্তু এটা ঠিক যে আমরা কিন্তু গ্লোবাল ভিলেজের কথা বলি, আমরা এখন বিশ্বায়নের এমন একটা পর্যায়ে এসেছি আসলে আপনি বিচ্ছিন্নভাবে একটা দেশ আসলে চলতে পারে না। সেক্ষেত্রে আপনার প্রতিবেশী থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমেরিকা বলেন, বা আমাদের মিডল ইস্টের কান্ট্রিগুলো বলেন, যাদের যেখানে আমাদের একটা বড় সংখ্যক প্রবাসী আছে, তো আপনি কাউকে বিচ্ছিন্ন করে আসলে চলতে পারেন না। কিন্তু মূলত জনগণই ঠিক করে হচ্ছে যে আপনার দেশ কেমন চলবে। যেমন ধরেন আপনার স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে পালিয়ে যেতে হয়েছিল, ওইখানে কিন্তু বিদেশিদের আহ কোনো প্রভাব ছিল না, মানে ওই অর্থে বড় অংশটা কিন্তু আসলে সিদ্ধান্ত নিয়েছে জনগণ। সো জনগণই ঠিক করবে আসলে কি হবে না হবে। বাকি যা করা যায় সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি সম্পর্কটা বজায় রাখা, যাতে হচ্ছে আমাদের অর্থনীতিটা সচল থাকে এবং হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের ভূমিকা থাকে। এই জায়গাগুলো থাকতেই পারে, কিন্তু পুরোপুরি যদি আপনি নির্ভরশীল হয়ে যান সেক্ষেত্রে সমস্যা, যেটা এখন আমি মনে করি না যে পুরোপুরি নির্ভরশীল। কারণ হচ্ছে আমাদের এখনকার যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু ইন্টারন্যাশনালি যে পরিমাণ সম্মানিত এবং যে পরিমাণ কানেক্টেড জাতীয় বিশ্ব নেতাদের সাথে, তো উনি কিন্তু বাংলাদেশের স্বার্থটাই দেখবেন আমার আমার কাছে যেটা মনে হয়। ভবিষ্যতে যেটা করতে হবে যে বাংলাদেশের স্বার্থটাকে প্রায়োরিটি দিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে জায়গাগুলো তাদের সাথে উইন উইন সিচুয়েশনে একটা সম্পর্ক রাখা, যেখানে আমার দেশের লাভ হবে সেই জায়গাটাকে গুরুত্ব দেওয়া।
একজন তরুণ হিসেবে আমি এখন রাজনৈতিক নেতৃত্ব হিসেবে অ্যাড্রেস করছি না, একজন আমাদের আমজনতা হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে এবং রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসেবে আমাদের যে রাজনীতি, এই রাজনীতিতে কি কি পরিবর্তন আসা উচিত বলে আপনি মনে করেন?
প্রথম প্রথম পরিবর্তনটা যেটা, এটা আমি বারবার বলি, আমার প্রাইম টার্গেট এটা, আমার বাঁশখালীর জন্য, এটা আমার দেশের জন্য, এটা হচ্ছে পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতি, সেটা চেঞ্জ করা। এখানে জনগণেরও কাজ আছে, এখানে পলিটিক্যাল দলগুলোরও কাজ আছে। আমি যদি আপনাকে এক্সাম্পল দিই যে আসলে মানুষের চিন্তায় না ঢুকে গেছে যারা রাজনীতি করবে তাদের অনেক টাকা থাকবে, তারা হচ্ছে অনেক পাওয়ারফুল হবে, তারা হচ্ছে যে মানে মানে এই এই জায়গাগুলো, হ্যাঁ। আর পাশাপাশি মানে রাজনৈতিক দলগুলোরও কালচারাল চেঞ্জ আনতে হবে যে ভাই আমি কেন রাজনীতিতে করতে চাই, আমি করতে চাবো শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য, নিজের পকেট ভরার জন্য না, বা হচ্ছে নিজের দলকে প্রায়োরিটি দিয়ে না, মানুষকে প্রায়োরিটি দিয়ে, মানুষের সমস্যাকে প্রায়োরিটি দিয়ে, জনগণকে প্রায়োরিটি দিয়ে। তো এই উভয় জায়গায় রাজনৈতিক সংস্কৃতির একটা চেঞ্জ আনতে হবে, যেটা একদিনে সম্ভব না, তবে ধীরে ধীরে সম্ভব। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, ধরেন একটা প্রাডো নিয়ে একজন ঘুরতেছে, হ্যাঁ, পিছনে দুইশো তিনশো হুন্ডা নিয়ে, হ্যাঁ, তো মানুষ কেন জানি মনে করে যে উনি খুবই পাওয়ারফুল ব্যক্তি। আবার একজন নেতা সে যদি দেখে যে খুব সাধারণভাবে জনগণের মাঝে ঘুরে বেড়াইতেছে, তখন আবার অনেক ক্ষেত্রে মনে করা হয় যে দেখো ও তো দুর্বল।
তো এইরকম মানুষের পারসেপশনও কিছু কিন্তু চেঞ্জ আনতে হবে, যেখানে আসলে মানুষকে বুঝতে হবে যে কে হচ্ছে আমার জন্য কাজ করবে, কে মানুষের জন্য কাজ করবে, একদম আম জনতার সাথে মিশে গিয়ে আম জনতার জন্য কাজ করবে। তো এই জায়গাগুলো আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে পলিটিক্যাল আপনার অর্থনীতি, যে কিভাবে একটা দল চলে, কিভাবে হচ্ছে একটা মানুষ চলে। যেমন ধরেন আমাদের আমাদের এলাকায় যদি আমি রাজনীতি করতে চাই, সেক্ষেত্রে যে টাকাটা আসবে, এই ফান্ডটা কোত্থেকে আসতেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, কার থেকে আপনি ডোনেশন নিচ্ছেন, কেন নিচ্ছেন, ওই ব্যক্তির স্বার্থ কি আপনি রক্ষা করবেন কিনা মানুষের স্বার্থ বাদ দিয়ে, এই ব্যাপারগুলো কিন্তু খুবই জরুরি। তো আমি সামগ্রিকভাবে যদি এক এক লাইনে বলি, সেটা হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি, মানুষকে সচেতন হইতে হবে আরো, পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও সচেতন হইতে হবে। একটা পরিবর্তনের জন্য যে আমরা বলি যে দ্বিতীয় স্বাধীনতা জুলাইয়ের পরে, সেই দ্বিতীয় স্বাধীনতাটা যদি বাস্তবেই আমরা দেখাইতে না পারি, মানুষের চিন্তার জায়গায় যদি পরিবর্তন আনতে না পারি, তাহলে আমার মনে হয় যে এটা কঠিন হয়ে যাবে আর কি বাস্তবিক অর্থে।
আমার প্রশ্নে অনুচ্চারিত এমন কিছু আছে যেটা আপনি আসলে বলতে চান, তেমন কিছু যদি বলেন।
উম বলতে চাই নাই বলতে আমার আমার মনে হয় একটা চেষ্টা করা উচিত আমাদের সকলের, হ্যাঁ, যে যার জায়গা থেকে মতভেদ থাকার খুব একটা সুযোগ নেই। অন্যান্য দলগুলোর উদ্দেশ্য আমি এটা বলবো যে আসলে আমরা নিজেরা নিজেরা না কেন যেন একটা কনফ্লিক্টিং সিচুয়েশনে চলে যাই। হ্যাঁ, এইটাকে আমি বলবো যে এটা কমিয়ে আনা সম্ভব এই জায়গা থেকে যে আমার টার্গেট যদি থাকে যে বাঁশখালীর মানুষের উন্নয়ন, আমার টার্গেট যদি থাকে দেশের মানুষের উন্নয়ন, তাহলে আপনার সাথে আমার কনফ্লিক্ট হবে কেন? আপনিও তো বলছেন যে আপনারও টার্গেট একই। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, এই যে আমি লবণ চাষিদের ন্যায্য মূল্যের জন্য আওয়াজ তুলেছি বিভিন্ন জায়গায়, সেই দাবি যদি একই সাথে আমার বাঁশখালীর অন্যান্য রাজনৈতিক দলগুলা করে, তাহলে আমার সমস্যাটা কোথায়? এবং আলটিমেটলি সবাই আওয়াজ তোলার পরে যদি ওই দাম বাড়ে এবং কৃষকের দুঃখ কমে যায়, তাহলে তো সমস্যা নাই। আমরা সব দল মিলে যদি আমরা বাঁশখালীর রাস্তাটার দাবি উত্থাপন করি, তারপর যদি দাবি পূরণ হয়, তাহলে সমস্যা কোথায়? মানে মূল জায়গাটা হচ্ছে আসলে যদি টার্গেট থাকে যে মানুষের চিন্তা, মানুষের উন্নয়ন, বাঁশখালীর উন্নয়ন, তাহলে আলটিমেটলি পলিটিক্যালি খুব একটা সমস্যা হওয়ার আমি সুযোগ দেখি না, যদি উদ্দেশ্যটা ঠিক ঠিক থাকে আর কি।
আপনি যেই গ্রাউন্ডে রাজনীতির জন্য কাজ করছেন বাঁশখালী, বাঁশখালীবাসীর উদ্দেশ্যে, তরুণ প্রজন্মের উদ্দেশ্যে, যাদেরকে নিয়ে আপনার আগামীর পরিকল্পনা, তাদের নিয়ে আপনার কি মেসেজ থাকবে?
তাদেরকে এই মেসেজই দিতে চাই যে আপনারা যে যার জায়গা থেকে আওয়াজ তোলেন, এটা নতুন একটা বাংলাদেশ। এই জায়গা থেকে আমি বলবো, যেমন দেখেন এখন কিন্তু নিউ মিডিয়ার যুগ, একটা ফেসবুকে আপনার এলাকার সমস্যা তুলে ধরতেছেন, সেটা ঢাকায় আপনার একজন সচিব বসে বসে দেখতেছে, অথবা একটা বড় আলোড়ন সৃষ্টি করতেছে। তো এখন কিন্তু মানুষ অন্যায়ের প্রতিবাদ করাও শিখে গেছে, কেউ জোর করে আপনার উপর আগের মতো স্বৈরাচারী স্টাইলে ওইটা সম্ভব হচ্ছে না, পরিবর্তন কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে বাঁশখালীবাসীর উদ্দেশ্যে আমি এটা বলবো যে আপনারা সবাই যে যার জায়গা থেকে সচেতন থাকেন, তরুণদেরকে এগিয়ে আসতে সহযোগিতা করেন এবং বিশেষ করে আমি বলবো যে বাঁশখালীর সমস্যাগুলো নিয়ে এত বছরে, যেমন একটা ছেলে কিছুদিন আগে আমাকে বলছিল, ওর বয়স তেইশ, আমাকে বলতেছিল ভাই আমার বয়স তেইশ, কিন্তু আমি যখন থেকে আমার বুদ্ধি হয়েছে এই এই তেইশ বছর বয়স পর্যন্ত আমি আমার বাসার সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা ভাঙাই দেখতেছি। তেইশ বছর ধরে কিভাবে একটা রাস্তা ভাঙা থাকে। তো এই জায়গাগুলো নিয়ে না আওয়াজ তোলা উচিত এবং প্রেশার তৈরি করা সরকারকে বা আমাদের প্রশাসনকে, এবং আমি মনে করি যে তরুণরা সেখানে এগিয়ে আসবে, আমাদেরকে সহযোগিতা করবে। আমাদের টার্গেট যেটা, সেটা হচ্ছে আমার পার্সোনালি যদি বলি, আমার টার্গেট হচ্ছে শুধু বাঁশখালীর জন্য যদি বলি, যে বাঁশখালীর এই দুরবস্থাটা আমি পাল্টায় ফেলতে চাই। তো সেক্ষেত্রে তরুণরা এবং আমাদের যারা সিনিয়র আছেন তারা এবং ওভারঅল বাঁশখালীবাসী, আমি মনে হয় যে তাদেরকে আমরা পাশে পাবো আর কি।
অসংখ্য ধন্যবাদ ব্যস্ততম সময়ে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।